আজকে দেখুন, আমরা ভারতকে আমাদের প্রতিবেশী মনে করি, আমরা মনে করি এরা আমাদের ভাতৃপ্রতিম দেশ, কিন্তু একাত্তরে ওরা আমাদেরকে যুদ্ধের সময়ে শুনেছে যতটুকুন তারা আমাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু আজকে এদের বৈরী মনোভাব দেখলে মনে হয় একাত্তরে আমাদেরকে স্বাধীন করার জন্য এরা চেষ্টা করে নাই, বরং এরা চেয়েছিল একাত্তরে পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে যাব, আর আমরা বিচ্ছিন্ন হওয়ার পরে, ছোট্ট দেশ হওয়ার পরে আমাদের ভূখণ্ড নিয়ে চিনিমিনি খেলবে ওরা, আমাদেরকে নিয়ে চিনিমিনি খেলবে ওরা, ওরা আমাদের গোলাম বানানোর জন্যে ওরা আমাদের দেশকে বিচ্ছিন্ন করতে গিয়ে স্বাধীনতা যুদ্ধের নামে ওরা আমাদেরকে সাহায্য করেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? যদি এরা আমাদের সত্যিকার বন্ধুই হতো তাহলে এরা আমাদের ভাতৃপ্রতিম দেশ হওয়ার পরে, আপনারা কয়েকদিন আগে বক্তব্য শুনেছেন, ওদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছে, রাজনাথ সিং বলেছে, বাংলাদেশের নাম উচ্চারণ করে বলেছে এদের বাহিনীকে তোমরা প্রস্তুত হও যুদ্ধের জন্যে। আমরা বলতে চাই, এটাকে ভারতের অঙ্গরাজ্য মনে করবেন না, এটা বাংলাদেশ সবসময় এদের দুর্বার ছিল। এই দেশের মধ্যে বায়ান্নর আন্দোলন হয়েছে, উনসত্তরের কোনো অভ্যুত্থান হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, পঁচাত্তরে আবার আন্দোলন হয়েছে। দু হাজার চব্বিশকে আপনারা এখনই ভুলবেন না, দু হাজার চব্বিশ এখনো যায় নাই। এদেশের মানুষরা যখন গর্জে উঠে, অস্ত্রের বল কম থাকতে পারে, জনবল কম থাকতে পারে, গায়ে শক্তি কম থাকতে পারে, ইমানের বল এখনো আমাদের মধ্যে আছে। তোমাদের অস্ত্র কামান বিমান তোমরা আমাদেরকে মনে করেছো দুর্বল, এটা মনে করিও না। পাকিস্তানিরাও আমাদেরকে দুর্বল মনে করেছিল, ওরা ছিল পাঠান, আমরা ছিলাম বাঙালি, কিন্তু পাকিস্তানিরা যেমন করে পারে নাই, নয় মাস যুদ্ধ হয়েছে, নাখানে চুবানি খেয়ে যেমন করে বিদায় হয়েছে। তোমরাও যদি বেশি বাড়াবাড়ি করো, তোমাদের পরিণাম ফল এমন হবে, লঙ্গি গামছা ঘুরাইয়া বাংলাদেশ থেকে তোমাদের ভারতে ফাড়ি দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এরা মনে করছে কি, এরা এখন যা মন চায় তাই বলতে শুরু করেছে। সামনে পূজা আসছে, এখন পাতের মধ্যে আর ইলিশ উঠবে না, এজন্যে ওই ইলিশের চিন্তায় মাথা খারাপ হয়ে গিয়েছিল। বাংলাদেশের বর্তমান সরকার চিন্তা করেছে এদের পাতে ইলিশ দেওয়া দরকার, এই জন্যে সরকারে এখন তিন হাজার টন ইলিশের ব্যবস্থা করে দিয়েছে। বলছে এটা ভারতের মধ্যে এইগুলো রপ্তানি করা হবে। ওই ইলিশের দান্দায় মাথা পাগল হয়ে গিয়েছিল, এই জন্যে বক্তব্য দেয়, বলে যে বাংলাদেশের সম্পর্কের নাম নিয়ে বলে এদের বাহিনীকে বলে মানে হুঁশিয়ার থাকো, প্রস্তুতি গ্রহণ করো, যুদ্ধ সামনে করতে হবে। আমরা বলি বেটা যুদ্ধ করবে কার সাথে? যুদ্ধ করবে কার সাথে? ওরা হচ্ছে শিয়ালের বাচ্চা, আমরা হচ্ছি বাঘের বাচ্চা। কারণ আমরা ইমানের বলে বলিয়ান, আমাদের অস্ত্রের কোনো প্রয়োজন নাই। আপনারা দেখুন শাহজালালের সেই ইতিহাস, শাহজালাল ইয়ামন থেকে আসছিলেন, শাহজালালের হাতে কোনো অস্ত্র ছিল না, কেবল আজান দিয়েছিলেন। ওই আজানের ধ্বনিতে গৌরব গোবিন্দের দালানগুলো ভেঙ্গে ভেঙ্গে পড়ে গিয়েছিল। কারণ আমাদের ইমান আছে, আমাদের অস্ত্রের কোনো প্রয়োজন নাই, আমাদের ট্রেনিংয়ের কোনো প্রয়োজন নাই। আমরা মনে করি যদি কেউ আমাদের উপরে আগ্রাসী কোনো আক্রমণ চালাইতে চায়, আমরা মনে করি ইংরেজদের মতো এটা মনে করবেন না। ইংরেজরা আমাদেরকে দুইশো বছর শাসন করেছে, ওই দিনটা এখন আর নাই।
আজকের দিনে ওই দিনের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। ওই সময় বাঙালিরা লেখাপড়া করে নাই, বাঙালি মানুষরা মুসলমানরা লেখাপড়া করে নাই, এই জন্য এদেরকে তোমরা গোলাম বানিয়ে রেখেছে। আজকের আলেম ওলামা, আজকের মুসলমানরা লেখাপড়া কম বেশি করে। আজকে আমাদের এই গোলামের জিঞ্জিরে যদি কেউ আবদ্ধ করতে চায়, এটা কোনোদিন সম্ভব হবে না, বরং স্বপ্ন দেখাই যাবে। স্বপ্ন দেখা যেমন সহজ, বাস্তবতা কিন্তু আসলে এমন সহজ না। আমরা সাবধান করে দিচ্ছি ভারতকে, যদি ভারত এমনটা মনেই করে যে আমরা একেবারেই দুর্বল, তাহলে আমরা সাবধান করে দিচ্ছি, আমাদের ডানে কে আছে, বামে কে আছে, সামনে কে আছে, পিছনে কে আছে, ওটা আমরা দেখব না। আমরা ইমান লালন করি, দেশের প্রতি ইঞ্চি মাটি, দেশের প্রতি ইঞ্চি জায়গা আমাদের কাছে, আমাদের জন্য আমানত। এই প্রত্যেকটা ইঞ্চি মাটি রক্ষার দায়িত্ব আমাদের। আজকে যদি যুদ্ধ হয়ে যায়, ওলামায়ে কেরাম মাঠে ময়দানে দেশ জাতির কল্যাণের জন্য জীবন দিয়ে দিবেন। আর জীবন দিলে পরে যখন রক্ত যখন জমিনের মধ্যে যায়, রক্তের একটা আলাদা মর্যাদা আছে। রক্ত গেলে রক্তের সঙ্গে যেই বেইমানি করতে চায়, বেঈমানদের পরিণাম ফল ভালো হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? দেখুন চব্বিশে আগস্টের ঘটনা দেখুন, আমাদের ছাত্র ভাইদের রক্ত গিয়েছিল, এই রক্তের পরিণাম ফল ভালো হয় নাই। যে সময় আমরা কথা বলতে গেলে তিরিশ বার সামন দিকে চাইতাম, চল্লিশ বার ডান দিকে চাইতাম, পঞ্চাশ বার বাম দিকে চাইতাম, বাবারে বাবা কোন নেতা জানি আমাদের সামনে আছে। কিন্তু আল্লাহ পাক এমন করে দিয়েছেন, আজকে এদের নাম নিতে মানুষ ঘৃণা করে। শেখ হাসিনাকে মানুষ বাঘের চাইতে বেশি ভয় করত, মালিকের চাইতে বেশি ভয় করত। আজকে সেই ভয় নাই। কেন? যখন রক্ত যখন জমিনের মধ্যে যায়, এই রক্তের কিন্তু দাম আছে, কারণ রক্তের মূল্য এমন, রক্তের মূল্য এটা কোনোদিন মানে কি বলে কোনো কিছু দিয়ে পরিশোধ করা যায় না। এই জন্য আমরা ভারতকে বলতে চাই, ভারত তুমি তোমার জায়গায় থাকো, তুমি তোমার জায়গায় থাকো, তুমি আমাদের ভূখণ্ডে আসতেও চাইও না, আমাদের বিরুদ্ধে তুমি কোনো কথাও বলিও না, রক্তচক্ষু আমাদেরকে দেখিও না, কারণ আমরা বাঙালি, আমরা মরতে জানি, আমরা মুসলমান, আমরা মরতে জানি। যখন মানুষ মরতে যখন শিখে যায়, ওই মরণজয়ী জাতিকে কেউ মারতে পারে না, বরং মরণজয়ী মানুষরাই একদিন জয় করে এবং এরাই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ায়। কথা বলেন ঠিক না বে ঠিক? যেমন দেখুন আফগানিস্তান, যেমন দেখুন আফগানিস্তান, যুগের পর যুগ রাশিয়া বোমা মেরেছে, যুগের পর যুগ আমেরিকা মেরেছে, কিন্তু শেষ মুহূর্তে কি হয়েছে? আমেরিকা লঙ্গি গামছা ঘুটাইয়া ওই মানে আফগানিস্তান থেকে তারা বাড়ি পৌঁছতে পারে নাই। কারণ মুসলমানদের রক্ত যখন জমিনে পড়ে, এই জমিন একদিন স্বাধীন হয়ে যায়। আর এমন হয় এই জমিনে আল্লাহ এত বরকত দেয়, ওই জমিনের সঙ্গে আর কেউ মোকাবেলা করতে পারে না।